কোনো এক গভীর রাতে ওয়ার্ল্ড থেকে মাস্টারের প্লেয়ারদের নিয়ে গ্র্যান্ড মাস্টার লবিতে ম্যাচ মেকিং করার চেষ্টা করতেছিলাম। এদিকে আমাদের টিমমেট হিসেবে আছে একজন রাজাকার, তার পাশাপাশি সাকিব ভাই এবং আশিস ভাইকে নিয়ে আমাদের ম্যাচ মেকিং চলছে তো চলছেই।
2,000 years later.
দীর্ঘ কয়েক বছর অপেক্ষার পর আমাদের ম্যাচটি স্টার্ট হয়ে যায় এবং আমরা নেমে যাই কাটুলুস্তিয়ায়। এখানে স্কার ম্যাক্স পেয়ে গেছি আর অনেকগুলো এনিমি আসছে, ওদের সাথে এখন একটা কড়াকড়ি ফাইট হবে। এদিকে আমার সাথে একটা প্লেয়ার নাম ছিল, আমার হাতে আছে স্কার ম্যাক্স, ওর স্কার ম্যাক্স দিয়ে ডাউন করে ফিনিশ করে দিলাম। পিছনের দিকে আর অনেকগুলো এনিমি নাম ছিল, ওগরে যেয়ে দেখি পাই নাকি। এখানে এলসেপ থেকে একটা প্লেয়ার আমার স্নাইপার শট মারতেছিল, ওরে একটু ড্যামেজ দেওয়া আছে, যাক হেডশট খেয়ে ডাউন হয়ে গেছে। ওর একটা ফ্ল্যাশ ব্যাংক মেরে ক্লিয়ার করে দিই আর ওর টিমমেট ওই পিছন দিয়ে যাইতেছে। দেখি একটা স্কার দিয়ে হেডশট লাগবো, আরে বডি শটও লাগে না, চলে গেছে। থাক ওই যাক, আমার টিমমেটের কাছে কিল হয়ে যাবো, আমার টিমমেট পিছনেই আছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এদিক দিয়ে স্লিপ খাওয়ার সময় একটা প্লেয়ার সামনে দিয়ে দেখা করে গেল আমার সাথে, ওর পিছন পিছন যেয়ে দেখে একটা গ্রোজা দিয়ে হেডশট কি লাগবো, পালায়া যাইবা কই চান্দু, তোমার তো মরতেই হবে। যাক প্লেয়ার ডাউন হয়ে গেছে, ওরে ফিনিশ দিলে কি ওর লুট বক্সটা তো মনে হয় পাবো না, উপরে মরলে লুট বক্সটা দেয় না। যাক লুট বক্স নিচে পড়ে গেছে, লুটটা নিয়ে নি। এইখানে আর্সেনাল ওপেন করার সময় সামনে দিকে একটা প্লেয়ার রিভাইভ দিতে যাইতাছে, রিভাইভ দেওয়ার আগে প্লেয়ারটা মাইরে দিতে হইব। ও ভাই আমি তো হ্যাকার ভাই, পুরা রেড শট। যায় কিলটার আগে ফিনিশ দিয়ে আসি, তারপর টিমমেট একটা ক্লিয়ার হয়ে গেছে, ওরে রিভাইভ দিয়ে আসি। এদিক দিয়ে কতক্ষণ ভিডিওটা ফাস্ট কইরা লুটপাতি কিছু কইরা নেই। কিল আছে 4টা আর 39টা প্লেয়ার অ্যালাইভ আছে। ম্যাচে অনেকগুলো কিল হবে। হাতে আছে গ্রোজা, হাতে গ্রোজা থাকলে তো কোনো কথাই নেই, হ্যাকার হয়ে যায়। গ্রোজা থাকলে ম্যাচের উপর পুরো ভরসা থাকে যে অনেকগুলো কিল পাবো। আরেকটা চাবি আছে, এই আর্সেনালটা খুলে সুপার মেডি দুইটা নিয়ে নিই আর টিমমেটরা লুট করুক। এখানে সামনে একটা প্লেয়ার এসে পড়ছে, গ্রোজাতে অলরেডি ফুল ড্যামেজ খেয়ে গেছে। নিচে নেমে কোনো রকম ইএমপিটা দিয়ে একটা শট দিয়ে এনিমি ডাউন, ওরে ক্লিয়ার করে দিই। 5 কিল কমপ্লিট, ম্যাচে এনিমি আছে 33টা। এখানে একটা এনিমি পাহাড়ের উপর থেকে মেশিন গান দিয়ে ভাই রে ভাই যে নির্যাতন চালাইতেছে, ওইখানে বৈশা বৈশা ফায়ার করতেছে, হেডশট রেস করছে। ভাই কি বট, কি পরিমাণ বট প্লেয়ার, ওর টিমমেট নাই, ও এইখানে বসে বসে ফাইট করে। এই প্লেয়ারটার মতো তোমাদের কোন নুব ফ্রেন্ড আছে ওর কমেন্টে মেনশন করে দাও, আমিও দেখি কার কার ফ্রেন্ড এমন টিমমেট না থাকা অবস্থায় ফাইটে যায়। আর এদিকে আমি কিলের লোভে হাজার হাজার এনিমির মাঝখানে ফাইসা যাই, চারোদিকে শুধু এনিমি আর এনিমি। এদিকে একটা এনিমিরও ফায়ার দিতেছিলাম আর ডান পাশের পাহাড় থেকে আমারও মারতেছিল, ভাই মাইরা দিল ওয়াল। সবগুলো এনিমি মিলে আমার উপর নির্যাতন চালাইতেছে। আমার নিচের দিকে দুইটা প্লেয়ার আছে, ওদেরকেও হয়তো বা পাহাড় উপর থেকে মারতেছে, দেখি থার্ড পার্টি করে মাইরা দিতে পারে নাকি। দুইটা প্লেয়ার, আরেকটা প্লেয়ার আগে থেকে ডাউন হয়ে রয়েছে, দুইটারই কিল নিয়ে নিলাম।
सिस्टम पार देंगे।
ওই পাশের পাহাড়ের উপর থেকে একটা প্লেয়ার প্রচুর পরিমাণ জ্বালাইতেছিল, ওরে হকশট মেরে ক্লিয়ার করে দিই। আর এটারে ক্লিয়ার করে অলরেডি আমার 9 কিল হয়ে গেছে, এখন 28টা প্লেয়ার অ্যালাইভ আছে ম্যাচে। এই ম্যাচে কি 20টা কিল হবে? আর যেতে যেতে পথে সামনে আমার টিমমেটকে সহায় দিছে একটা পাহাড়ের উপর থেকে মাইরা, ওরেও হকশট মেরে ডাউন করে দিলাম আর রেড শট মেরে ক্লিয়ার করে দিলাম। অন্যদিকে পাহাড় উপর থেকে আরো একটা পিছন দিয়ে প্লেয়ার এসে পড়ো, ওও আমাদের টিমমেটকে মারতেছিল, ওই ড্যামেজ খেয়ে গেছে ফুল। দুইটা ওয়াল মেরা সামনে যেয়ে ওর MP5 দিয়ে এক ক্লিয়ার। দেখতে দেখতে ম্যাচে 11টা কিল কমপ্লিট হয়ে গেল। আর এদিকে এখনো 27টা প্লেয়ার আলাইভ, 28টা প্লেয়ার আলাইভ। ভাই এখনো বহুত প্লেয়ার আছে, দেখা যাক 20 কিল কি কমপ্লিট হবে। একটা প্লেয়ার গাড়ি দিয়ে আইসা আমার উপর নির্যাতন চালাইতেছিল, ওর উপর এখন উল্টা নির্যাতন আমি শুরু করে দিয়েছি, ওর স্কোয়াড শেষ হয়ে গেছে। কি দরকার ভাই তোকে স্কোয়াড নিয়ে ফাইট করতে কেন আসো? সামনে ফ্যাক্টরির দিকে ঝাঁকে ঝাঁকে এনিমি কোপাকুপি করতেছে। এখানে বৈশা একটা, ও ভাই রেড শট, পুরা রেড নাম্বার। মাঝে মধ্যে হ্যাকারের মতো গেম প্লে শুরু করে দিই। চলে আসলাম একদম ম্যাচের শেষ মুহূর্তে, 13 কিল আছে আর ক্লকটার দিকে অনেকগুলো এনিমি ফাইট করতেছে। একটা বডি শট মেরে ডাউন করে দিলাম, ডাউনটাকে ক্লিয়ার করে নিই। আমার 14 কিল কমপ্লিট, 9টা প্লেয়ার অ্যালাইভ আছে, দেখা যাক আর কয়টা কিল পাই। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে আর মাত্র একটা কিল করার পর বাকি এনিমিগুলো আমাদের টিমমেটই মাইরা দেয়। এখানে টোটাল 15টা কিল হয়। আর এদিকে দুইটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিছিল এই জনের মধ্যে যাইয়া। আমার গ্রোজা লাস্ট 30টা এমো আছে, আমাদের টিমমেটের কিল কম আছে একজনের, ওর কিল করতে দিই কিছু। দুইটা কিল আছে, একটা কিল করছে আর একটা কিল হয় করে নিক, ম্যাচটা booyah হয়ে গেল অবশেষে। চাইলে এখানে আরো একটা কিল নিতে পারতাম, কিন্তু টিমমেটের উপর দয়া মায়া করে আর কোনো কিল নেই নেই। অবশেষে ম্যাচটা হইলো booyah। আজকের মতো টাটা, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলে যারা যারা নতুন সবাই সাবস্ক্রাইব করো। Tata.
Bye bye, tata, good bye.